আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে দর্শক। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা, কেউ যদি বাইরে থেকে এসে বেশি নেই, একটু কম বেশি আছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো ফ্রেমের গরু দর্শক, হাড্ডি গাভি। কাকা কেমন আছেন? কোথা থেকে আসছেন?
নাভারনতে আসছিলাম,
নাভারন, বেনাপোল। কি অবস্থা বাজারের?
বাজার ভালো।
বাজার ভালো। এটা কয় দাঁত?
কাজে যাও
আট দাঁতের গরু দর্শক, আট দাঁতের গরু। শীতের ভিতরে আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অনেক সময় আট দাঁতের গরুগুলো এভাবে গোস্ত ধরতে চায় না শীতের সময়, কিছু গরু ধরে কিছু গরু ধরে না। যে গরুগুলো গোস্ত ধরবে ওইটা ক্রয় করবেন। অনেক কিছু দেখার আছে, বোঝার আছে, যাচাই বাছাই করে ক্রয় করবেন। কাকা এটা চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ মূলত দাম চাচ্ছে গরুটা, পঁয়তাল্লিশ। টোটাল ফ্রেম দেখতে পাচ্ছেন। কাকা কয়টা নাচছেন গরু?
তিনটে আনছিলাম, এক দুটো বিক্রি হয়ে গেছে, একটা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। সেই জন্যই দাঁত কিলন করতেছেন নাকি? মানে ভালো খাওয়া হয়েছে, হ্যাঁ তাই তো ভাই, ভালো খাইছে।
খাইছে, ভালো খাইছে।
কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বিক্রি হবে ভাই।
চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, চল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ। সামনে একটা দেখতে পাচ্ছেন প্যাট মোটা, মূলত বাসা থেকে খাওয়াই নাচছে দর্শক, দেশি গরু, ছোট গরু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা ভালো ভাই,
বাজারের অবস্থা ভালো। এটা কয় দাঁত?
এটা এখনো দাঁতে নেই।
এখনো দাঁতিনি দর্শক, তারপরেও শুকনো গরু আপনারা দেখতে পাচ্ছেন। শীতের ভিতরে গায়ে কাটা দিয়ে আছে আর লোম খাড়া খাড়া, এইগুলো একটু দেখবেন, যাচাই করবেন। চাচ্ছেন কত ভাই? পঁয়তাল্লিশ আপনার চাওয়া। বেচা বিক্রি রেটটা বলেন কত? চল্লিশ। চল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলার চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
গরু দেখি নাও ভাই, গরু দেখি নাও।
এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু, দুইটা গরু দর্শক। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না, বাজার ওই বেচা কিনা ভালো না, হরতাল হরতাল এখনো আজকে নেই, ওই ওই এই মানছে,
কারণ কি? বেচা কিনা ভালো না, হরতাল। হরতাল তো এখন আর নাই, ওইভাবে মানুষ মানতেছে না। এই মানছে নাকি? এটা কয় দাঁত?
এটা দাঁতে সমান,
সমান দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু। পরেরটা কয় দাঁত?
ওই একই দাম, একই সমান দাম।
আট দাঁত করে, আট দাঁত করে দর্শক। শীতের সময় অনেক সময় আট দাঁতের গরু ওইভাবে গোস্ত ধরতে চায় না, কিছু গরু ধরে কিছু গরু ধরে না। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জোড়ায় চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি আপনার চাওয়া মূলত, কম বেশি তো আছে।
চা চা মূলত।
কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, কম বেশি ওই সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে। পঁয়ত্রিশ করে বলতেছে, পঁয়ত্রিশ করে দুইটা গরু। দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যশোর জেলা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সাদা গরু, সাদা দেশি তো।
দেশি দেশি।
বাজার কেমন দেখছেন?
বাজার বেশি ভালো নয়, মাঝামাঝি চলতেছে।
মাঝামাঝি চলতেছে দর্শক। দেশি জাতের একটা গরু যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত?
পঞ্চান্ন দাম চাচ্ছি, ওই বাহান্ন।
পঞ্চান্ন। বিক্রি বাহান্ন। শুনলেন আপনারা দর্শক, বাহান্ন হলে বিক্রি হবে, বাহান্ন। দেখা দেখি দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছেন একদম ভাঙড়ি গরু, মিনি কুরাস জাতের গরু। মিনি কুরাস তো
কি করে দেখো ভালো করে,
ভালো করে দেখবো। দরদাম চলতেছে দর্শক। গরুটা খুব দূর থেকে একজন লক্ষ্য করতেছে, দেখা দেখি চলতেছে। চাচ্ছেন কত? বাহান্ন চাওয়া। দাঁতে কয়টা?
সমান ভাই।
আট দাঁত। শুনলেন দর্শক, আট দাঁতের একটা গরু, বাহান্ন মূলত দাম চাচ্ছে চৌগাছার গরুর হাটে। দেখা দেখি চলতেছে, হয়তো পঁয়তাল্লিশ ভেঙে হলে হবে।